প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীর নতুন সিলেবাস এবং প্রশ্ন কাঠামো প্রকাশ করেছে। ভূগোল সিলেবাসের প্রথম অধ্যায় রাখা হয়েছে শাস্ত্র হিসাবে ভূগোল। তোমরা ইতিমধ্যেই জেনেছ যে প্রথম সেমিস্টারে ভূগোল বিষয়ে পঁয়ত্রিশ নম্বরের এমসিকিউ প্রশ্নের উপর পরীক্ষা নেওয়া হবে। সেই অনুযায়ী আমরা শাস্ত্ররূপে বা শাস্ত্র হিসাবে ভূগোল অধ্যায় থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তরগুলি নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, ভূগোল শব্দটি প্রথম প্রচলন করেন কে? উত্তর হবে এরাটোস্থেনিস। দ্বিতীয় প্রশ্ন, পৃথিবীর মানচিত্র প্রথম কে অঙ্কন করেছেন? অ্যানেক্সিমেন্ডার। অনেক বইতে টলেমি উত্তর দেওয়া হয়েছে। সর্বপ্রথম কে প্রথম দ্রাঘিমা রেখা অঙ্কন করেন? উত্তর হবে গ্রিক পণ্ডিত হেরোডোটাস। ভূগোলের জনক কাকে বলা হয়? এরাটোস্থেনিসকে ভূগোলের জনক বলা হয়। ভূগোলের প্রকৃত জনক কাকে বলা হয়? আলেকজান্ডার ভন হামবোল্ট ও কার্ল রিটারকে। ভারতীয় ভূগোলের জনক কাকে বলা হয়? ডক্টর শিবপ্রসাদ চট্টোপাধ্যায়কে। ভূতত্ত্ববিদ্যার জনক কাকে বলা হয়? টলেমিকে। ভূমিরূপবিদ্যার জনক কাকে বলা হয়? জেমস হাটনকে ভূমিরূপবিদ্যার জনক বলা হয়। সমুদ্রবিদ্যার জনক বলা হয় পসিডোনিয়াসকে। জীবভূগোলের জনক বলা হয় আলফ্রেড রাসেল ওয়ালেসকে। সাংস্কৃতিক ভূগোলের জনক বলা হয় কার্ল ও সয়ারকে। সামাজিক ভূগোলের জনক বলা হয় এডমন্ড ডেমোলাকে। মানচিত্র অঙ্কনবিদ্যার জনক বলা হয় অ্যানেক্সিমিন্ডারকে। রাজনৈতিক ভূগোলের জনক হলেন ফ্রেডরিক র্যাটজেল। জলবায়ুগত নিয়ন্ত্রণবাদের প্রবক্তা হলেন এলসওয়ার্থ হান্টিংটন। মানবীয় ভূগোলের জনক হলেন ভিদাল দে লা ব্লাস। মানবীয় বাস্তুসংস্থানের জনক বল হলেন হেনরি থোরিও। প্রণালীবদ্ধ ভূগোলের জনক হলেন আলেকজান্ডার ভন হামবোল্ট। আঞ্চলিক ভূগোলের জনক হলেন কার্ল রিটার। ভূগোলশাস্ত্রের একটি শাখা নয় হল নৃতত্ত্ববিদ্যা। জিওগ্রাফি শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেছিলেন এরাটোস্থেনিস। কসমস গ্রন্থটির রচয়িতা হামবোল্ট। এরাকুন্ট বইটির লেখক হলেন কার্ল রিটার। আধুনিক ভূগোলের জনক বলা হয় হামবোল্টকে। সকল বিজ্ঞানের জনক বলা হয় ভূগোলশাস্ত্রকে। ক্ষেত্র বিষয় কাকে বলা হয়? ভূগোল বিষয়কে। ভূগোলশাস্ত্রের মুখ্য বিষয়টি হল মানুষ ও প্রকৃতির সম্পর্ক।
ভূগোলের সব ধরনের অনুসন্ধানের কেন্দ্রে আছে স্থান, উক্তিটি করেছেন জোন্স। ভূগোলশাস্ত্রের সংজ্ঞা ও পরিধি হয় পরিবর্তনশীল। এরাটোস্থেনিস জিওগ্রাফিয়া কথাটি প্রথম ব্যবহার করেন খ্রিস্টপূর্ব দুশো চৌত্রিশ খ্রিস্টাব্দে। নদীর ক্ষয়কার্য ভূগোলের কোন শাখার আলোচ্য বিষয়? উত্তর হবে ভূমিরূপবিদ্যা। সময় গণনা ভূগোলের কোন শাখায় আলোচনা করা হয়? জ্যোতির্বিজ্ঞান। বিজ্ঞানের কোন শাখা ভূমিরূপবিদ্যার সঙ্গে নিবিড়ভাবে সম্পর্কিত? উত্তর হবে পদার্থবিদ্যা। প্রাকৃতিক ভূগোল ও উদ্ভিদ ভূগোলের প্রতিষ্ঠাতা কে? উত্তর হচ্ছে আলেকজান্ডার ভন হামবোল্ট। প্রকৃতপক্ষে ভূগোলের প্রথম বই জেসপেরিওডসের লেখক কে? উত্তর হবে গ্রিক সাহিত্যিক হেকাটিয়াস। ভূগোল হল মিশ্র গণিত শাস্ত্রের একটি অংশ, কে বলেছেন? ভ্যারিনিয়াস। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। পরবর্তী আলোচনার ভিডিও পাওয়ার জন্য GEOID LEARN চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।